দক্ষিণ কাছাড়ের সবচেয়ে ব্যস্ত ভাগাবাজারে নেই কোনো ট্রাফিক পুলিশ। প্রতিদিনই চরম যানজটে পড়ছেন পথচারী থেকে শুরু করে রোগীবাহী অ্যাম্বুলেন্সও। গর্ভবতী এবং রোগী পরিবহনেও সমস্যার অভিযোগ। ট্রাফিক পুলিশের অভাবে প্রতিদিন যানজটে নাজেহাল দক্ষিণ কাছাড়ের ভাগাবাজার। ভাগাবাজারে জরুরি ভিত্তিতে ট্রাফিক নিয়ন্ত্রণের দাবি জোরালো হচ্ছে। প্রতিনিয়ত যানজটের সমস্যায় নাজেহাল কাছাড়ের ভাগা বাজারের সাধারণ মানুষ। দক্ষিণ কাছাড়ের অন্যতম বৃহৎ বাজার হিসাবে পরিচিত ভাগা বাজারে বর্তমানে কোনো ট্রাফিক পুলিশ মোতায়েন নেই। ফলে প্রতিদিনই বাজার এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাজারের এই অংশটি পার হতে প্রায় ঘণ্টাখানেক সময় পর্যন্ত লেগে যায়। এতে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন পথচারী এবং সাধারণ যাত্রীরা। আসামের সীমান্তবর্তী এই বৃহৎ বাজার হলেও এখানে কার্যকরী কোনো ট্রাফিক ব্যবস্থা না থাকায় জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। এলাকাবাসী আরও জানান, কোনো গর্ভবতী মহিলা কিংবা গুরুতর রোগীকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যেতে হলেও ভাগা বাজারের যানজটে দীর্ঘ সময় আটকে থাকতে হচ্ছে। এর ফলে রোগীর অবস্থা নিয়ে উদ্বেগ তৈরি হয় এবং নানা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে ভাগা বাজারে অবিলম্বে ট্রাফিক পুলিশ মোতায়েনের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ মানুষজন।
আমরা বাগার বাজার পুরা দিন মানে খালি জাম থাকে, তে একজন রুগী লিয়ে যদি যাইতো তে এক ঘন্টা সময় লাগি যায় খালি বাগার বাজার মানে আমরা পাস দিতে দিতে। তে আমি মানে প্রশাসনের কাছে আমরা মানে অনুরোধ করি আর যে আমরা বাগার বাজার দুইজন ট্রাফিক পুলিশ দিবার লাগিয়া, আমরা বাগার বাজার দুইজন ট্রাফিক পুলিশ দিলে আমরা জনতার মানে সুবিধা হইতো হইবার লাগিয়া। এ খুব বেশি জাম থাকে, একজন রুগী লিয়ে আমাদের আমাদের যাইতে সময় এক ঘন্টা সময় লাগি যায়, এই জামের মাঝে মানে যাওয়া যায় না, খুব বেশি আমরা মানে অসুবিধা হয়। এর লাগিয়ে আমরা আবার কই আর মানে প্রশাসনের কাছে কই আর যে মানে আমরা বাগার বাজার দুইটা দুইজন মানে ট্রাফিক পুলিশ দিবার লাগিয়া।